খেলা হবে, ইভিএমে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, ইভিএমে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, বোতাম টিপে খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
জয়েনিং চাই, জয়েনিং চাই।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। কমিশনের গুগুর বাসা নিয়োগ আমার চাই।
একটাই দাবি রাখবো যে অতি দ্রুত আমাদের নিয়োগটাকে বাস্তবায়িত করা হোক। যাদের কাউন্সিলিং হয়ে গেছে তাদেরকে স্কুলে পাঠানো হোক, আর যাদের এখনো ওয়েটিং রয়েছে, কাউন্সিলিং নেক্সট ডেট আছে, তাদেরকে সেই ডেট দিয়ে তাদেরকে অতি দ্রুত স্কুলে পাঠাক। কারণ এই প্রক্রিয়া দশ বছর ধরে চলছে এবং আমরা বারে বারে প্রমাণ করেছি যে আমরা যোগ্য প্রার্থী। আমাদের হাইকোর্টের নির্দেশে সমস্ত জিনিসটা চলছে, কাজে এটা খুব দ্রুত নিষ্পত্তি চাই।
এবং প্রতিশ্রুতি, বিভিন্ন জনসভা থেকে তিনবার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা চাইছি এবার উনি ওনার প্রতিশ্রুতিটা রক্ষা করুন। উনি যে কথা দিয়ে কথা রাখেন, ওনার সেই মানবিকতাটা দেখান। আমরা আমাদের এটাই দাবি ওনার কাছে, ধারাবাহিক কাউন্সিলিং এবং যারা কাউন্সিলিং করেছে তাদের জয়েনিং করা। যেমন চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্যপদ আছে, আমরা প্রার্থী আছি তেরো হাজার তিনশো চৌত্রিশ জন। আমরা চাই এরা প্রত্যেকেই জয়েন করুক, প্রত্যেকটা স্কুলে যাক। এটা একটা সাড়ে দশ বছর সাড়ে দশ বছর অতিক্রান্ত হয়ে গেছে, এবার দয়া করে উনি ওনার প্রতিশ্রুতি রাখুন, এটুকুই দাবি আমাদের ওনার।